হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। এইবারের বাস নিয়ে বেরিয়ে পড়েছিলাম উত্তর ভারত ভ্রমণের উদ্দেশ্যে। আমরা এই দশ দিনের ভ্রমণ যাত্রায় যে সকল স্থানগুলি ঘুরে দেখব: প্রয়াগরাজ, চিত্রকূট, আগ্রার তাজমহল, মথুরা, বৃন্দাবন, অযোধ্যার রাম মন্দির এবং বেনারস। রাতে ডিনার সেরে রওনা দিয়েছিলাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমরা সকালের ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়ে পড়েছি একটা বিহারের একটা জায়গায়, সামনে টোল ট্যাক্স। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক, আপনাদের যেতে যেতে সব কিছু শেয়ার করছি। আমরা প্রয়াগরাজের নেহেরু পার্কের কাছে বাস রেখে ওইখানকার ছোট বাসে করে রওনা দিয়েছিলাম সঙ্গমের উদ্দেশ্যে। মহাকুম্ভের জন্য এই সরকারি বাসগুলির ব্যবস্থা করা হয়েছে। ফ্লাইওভারের ওপর দিয়ে যাওয়ার সময় চোখে পড়ল মহাকুম্ভের অসাধারণ দৃশ্য। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আছি প্রয়াগরাজে। তো আপনারা আশা করি সকলেই জানেন যে দীর্ঘ কিছুদিন ধরেই কুম্ভ মেলা চলছে, মহাকুম্ভ, যেটা একশো চুয়াল্লিশ বছর অন্তর অন্তর হয়। তো আমরা এখন তার জন্যই কিছুটা প্ল্যানিং করে এসেছিলাম, তো আপনাদের সাথেই সেটা ঘুরবো। তো আমি আপনাদের দেখাবো, প্রচুর মানুষের, প্রচুর ভক্তদের সমাগম হয়েছে। তো আমি আপনাদের চারপাশটা দেখাচ্ছি, আপনারাও দেখুন। তাই আমরা সবেমাত্র এসে উপস্থিত হলাম সঙ্গমে। প্রায় এখন ঘড়ির কাঁটায় বাজে নটা। এখনও প্রচুর মানুষ সঙ্গমে স্নান করছেন।
মহাকুম্ভের স্নান সেরে আবার রওনা দিলাম বাসের দিকে। রাত্রের খাওয়া দাওয়া সেরে রওনা দেবো চিত্রকূটের উদ্দেশ্যে। সকাল সকাল পৌঁছে গেলাম চিত্রকূটে। ঘড়ির কাঁটায় বাজে নটা। চিত্রকূটে আমাদের বাস রাখা হয়েছিল রামভিলা ভবনে। আপনারা এখানে থাকার জন্য ঘর এবং রান্নাবান্নার জন্য রান্না করার জায়গাও পেয়ে যাবেন। আমরা যে বাসে করে ঘুরছি সেই বাসের ড্রাইভার দাদাই এইসব ব্যবস্থা করে দিয়েছেন। এইখান থেকেই চিত্রকূট সাইট সিন করার জন্য একটি ছোট বাস এবং অটোর ব্যবস্থা করা হয়েছিল। আমরা সকালের ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে পড়েছিলাম চিত্রকূট সাইট সিন করার জন্য। এই চিত্রকূটেই ভগবান শ্রীরামচন্দ্র চোদ্দ বছর বনবাস জীবনের মধ্যে এগারো বছর এখানেই কাটিয়েছিলেন। আমাদের প্রথম গন্তব্যস্থান সতী অন্নসূরিয়া টেম্পল।
এইখান থেকেই মন্দাকিনী নদী তৈরি হয়েছে। আমাদের পরের গন্তব্যস্থান ছিল গুপ্ত গোদাবরী। কারণবশত আমরা গুপ্ত গোদাবরীর ভেতরে প্রবেশ করতে পারিনি, তাই সেই ভিডিও আপনাদের দেখাতে পারলাম না। আমাদের পরের গন্তব্যস্থান রাম দর্শন। এর ভেতরে রামের বিভিন্ন চিত্র দিয়ে সাজানো রয়েছে এবং গেটের ভেতরে বিশাল বড় একটি হনুমানের মূর্তি রয়েছে। এর ভেতরে মোবাইল, ক্যামেরা, ব্যাগ নিয়ে ঢোকা নিষিদ্ধ। প্রবেশ মূল্য কুড়ি টাকা। এসে পৌঁছালাম পরের গন্তব্যস্থান স্ফটিক শিলা।
गए, वहां से पुष्प फूल तोड़ के लाए, अपने हाथों से फूलों का बेड़ी हार गजरा बनाई और भगवान माता सीता जी को यही बैठा के श्रृंगार किया। तभी इंद्र का पुत्र जयंत कौवे को भेष बना करके सीता चरण छू माता सीता जी के चरण यानी कि पैर को छू के माता हुए राम जी देखते हैं कि माता सीता जी के चरण से पैर होते हैं।
রাম, লক্ষ্মণ ও সীতা বনবাস জীবনে চিত্রকূটে থাকাকালীন এইখানে এসে বসে বিশ্রাম নিতেন। এই শিলাটি বেশ ঠান্ডা এবং এই শিলার ওপরে রাম এবং সীতার পায়ের ছাপও দেখা যায়।
यज्ञ में जिसको देना देते आना, पचास रुपया करे
এবার রওনা দিলাম আমাদের চিত্রকূট ভ্রমণের শেষ গন্তব্যস্থল রামঘাট। দেড়শো থেকে দুশো টাকার বিনিময়ে আপনারা রামঘাটে নৌকা বিহারও করতে পারেন। চিত্রকূট ভ্রমণ শেষ করে আবার রওনা দিয়েছিলাম বাসের উদ্দেশ্যে। দীর্ঘদিন ভ্রমণ যাত্রার জন্য এইবারে একটি নতুন ধরনের স্লিপার কোচ বাসের ব্যবস্থা করা হয়েছিল। আপনারাও যদি এই রকম বাসে করে কোথাও ঘুরতে যেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পর্বের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো আগ্রার তাজমহল এবং মথুরা, এছাড়াও আরও অনেক কিছু। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও পৌঁছে যায় আপনার কাছে।